বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আমি আজকে ফুলকপি ভাজি করছিলাম, তো ওটাই শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে ফুলকপি একেবারে তরতাজা ছিল, বাজার থেকে আনছে। তো এটা আমি এখন কেটে ভালো করে যে পানির মধ্যে রেখে ধুয়ে নিচ্ছি সুন্দর করে। তো এইভাবে কেটে নিয়েছি। তো আমরা ওটা যে কোনোভাবে রান্না করে খেতে পারি। তো এখানে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ কেটে নিয়েছি। তো এগুলা হচ্ছে ধুয়ে উঠায় নিব। আর এখানে কড়াই দিয়ে দিলাম, তো পরিমাণ মতো তেল দিয়ে দেব। তো এখন হচ্ছে স্বাদ অনুযায়ী তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ। এগুলা দিয়ে হালকা একটু নেড়ে ভেজে নিব। তো ভিউয়ার্স, যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন আর কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন, অবশ্যই ব্যাক দিয়ে দেব। আর দয়া করে একটু ভিডিওর সাথে থাকবেন সবসময়। তো আমি এগুলা ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জিরা আর হচ্ছে লবণ আর হলুদের গুঁড়া। তো এগুলা দিয়ে আমি আর একটু ভেজে নেব। তো ফুলকপি আমরা সবসময় বেশিরভাগ ঝোল রান্না করেই খাই, তো এটা ভেজে রান্না করলে খারাপ লাগে না, খেতে দারুণ লাগে। এখন আমি হচ্ছে দিয়ে দিলাম ফুলকপিগুলা। তো সবগুলা ফুলকপি দিয়ে আমি হচ্ছে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব সব একসঙ্গে। তো একসঙ্গে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দয়া করে আপনারা মানে ছোট্ট একটা ভিডিও পুরোটা শেষ করে যাবেন, মানে এতটুকু ভিডিও স্কিপ করে দেখবেন না। আর আমার ভিডিওতে অনেকে লাইক দেন না, দয়া করে একটা লাইক করে দিবেন। আমি প্রত্যেকের ভিডিওতে লাইক দিই, আর এই কথাটা আমি অনেকবারই বলেছি। তো এই যে আমি এখন ভাজিটা নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো নরম হয়ে যাওয়ার জন্য। তো এই যে দেখুন সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো এটা রুটি, পরোটা বা ভাত যে যাই বলেন সব কিছুর সঙ্গেই খাওয়া যায়, বেশ লাগে খেতে। তো আমার ভাজিটা এই যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে। তো ভিউয়ার্স, আবার বলতেছি দয়া করে একটা লাইক দিয়ে দেখবেন। তো এখানে আমি একটু ধনিয়ার পাতা দিয়ে দিলাম। তো এটা দিলে একটু ধনিয়ার ফ্লেভার আসবে, তো ভালো লাগবে খেতে আর একটু। তো যাই হোক, আমার ভাজিটা প্রায় শেষের দিকে হয়ে এসেছে। তো আমি আর কিছুক্ষণ পরে ভাজিটা হচ্ছে চুলা থেকে নামিয়ে নেব। তো এই যে আমার ভাজিটা হয়ে গেছে, এখন আমি হচ্ছে পরিবেশন করে নিলাম। মাশাআল্লাহ, অনেক দারুণ হয়েছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।